মৃত পঞ্চম শ্রেণীর ছাত্রীর পরিবারের সাথে দেখা করতে রবিবার মালদায় আসলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। সঙ্গে ছিলেন বিজেপির আরও দুই বিধায়ক এবং জেলা ও রাজ্য নেতৃত্ব। উল্লেখ্য, গত একত্রিশ তারিখ মালদার ইংলিশ বাজারের উত্তর বালুচর এলাকার বাসিন্দা ওই নাবালিকা ছাত্রীর গলাকাটা মৃতদেহ উদ্ধার হয়। এরপর মালদহ জেলা বিজেপি কার্যালয়ে সাংবাদিক বৈঠক করে জেলা বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার বলেন, এই নৃশংস হত্যাকাণ্ডের পর পরিবার তো ছেড়ে দিন, অন্যান্য যারা সাধারণ মানুষ আছে, যাদেরকে প্রকৃতস্থ মানুষ বলে, তাদের অত্যন্ত দুঃখ, কষ্ট এবং রাগের উদ্বেগ হবে। যে ধরনের ঘটনা ঘটেছে নৃশংসতার যে ধরনের ঘটনা ঘটেছে তা নৃশংস। কেন হলো এই বিষয়ে তদন্ত হওয়া উচিত, উচ্চতর তদন্ত হওয়া উচিত। এই ছেলে কি এই কাজ করলো, না এর সঙ্গে আরো কেউ যুক্ত ছিল? আমরা আবেদন করেছি পুলিশ প্রশাসনের কাছ থেকে উচ্চতর তদন্তের জন্য, কারণ তদন্ত ঠিকভাবে হচ্ছে না বলে তাদের কাছে খবর রয়েছে। এখনো পর্যন্ত মেয়েটির চশমাও সেখানে পড়ে রয়েছে, এরকম তাদের কাছে খবর রয়েছে। পুলিশ নিয়ম হচ্ছে চব্বিশ ঘন্টার মধ্যে সমস্ত জিনিস পুলিশের হেফাজতে চলে যাওয়া উচিত, কাস্টাডিতে দিতে চলে যাওয়া উচিত। বারবার মালদা জেলা প্রশাসনের ব্যর্থতা। এর আগে সুধানি মোড়ে কড়ি চলল, গুলি চলল, গাজোলে গুলি চলল, চাঁচলে এই ধরনের ঘটনা একের পর এক ঘটনা ঘটে যাচ্ছে। যেমন মনে হচ্ছে গুলি বোমা মানুষ খুন হওয়ার মানে অহরহ ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। মুখ্যমন্ত্রী থাকা অবস্থায় কিভাবে নাবালিকা ছাত্রী খুন হলো এবং তাকে সুরক্ষা দিতে বডি উদ্ধার করতে কয়েকদিন কেটে গেল। মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে যদি এই ধরনের ঘটনা ঘটে তাহলে অপরাধীদের মধ্যে আর কি ভয় থাকবে? আগামী দিনে আরো ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হবে মালদায়। মালদা চাঁচল এক নম্বর ব্লকের মহানন্দপুর গ্রাম পঞ্চায়েত প্রধানের সদস্য পদ খারিজ নিয়ে সুকান্ত মজুমদার জানান, এটাই নিয়ম, কোর্টে যেহেতু বিষয়টি রয়েছে এর থেকে তিনি বেশি কিছু বলবেন না।
আপনি এই মেয়েটির বাড়িতে গিয়েছিলেন, কি দেখলেন, পরিবারের কি অবস্থা এবং কিভাবে?
দেখুন, এই নৃশংস হত্যাকাণ্ড দেখার পর পরিবার তো ছেড়ে দিন, অন্যান্য যারা সাধারণ মানুষ আছে, যাদের যাদেরকে প্রকৃতস্থ মানুষ বলে, তাদের প্রত্যেকেরই অত্যন্ত কষ্ট, দুঃখ এবং রাগের উদ্রেক হবে। যে ধরনের ঘটনা ঘটেছে, নৃশংসতার পরাকাষ্ঠা যাকে বলে, সেই জায়গায় আমরা পৌঁছে গেছি। কেন হলো এই বিষয়ে তদন্ত হওয়া উচিত, উচ্চতর তদন্ত হওয়া উচিত। একটি এই কাজ করলো নাকি এর সাথে আরো কেউ যুক্ত ছিল? আমরা ডিমান্ড করছি পুলিশ প্রশাসনের কাছ থেকে উচ্চতর তদন্ত, কারণ তদন্ত ঠিকমতো হচ্ছে না বলে আমাদের কাছে খবর আছে। এখনো মেয়েটির চশমা ওখানে পড়ে আছে স্পটে, এরকমও আমাদের কাছে খবর। মানে পুলিশ তদন্ত করার পরেও চশমা পড়েছিল, যদিও নিয়ম হচ্ছে যে চব্বিশ ঘন্টার মধ্যে সমস্ত জিনিসপত্র পুলিশের হেফাজতে চলে যাওয়া উচিত, কাস্টাডিতে চলে যাওয়া উচিত। দ্বিতীয় যে বিষয়টি, যেটা বারবার মালদা জেলা প্রশাসনের ব্যর্থতা, এর আগে সুস্তানি মোড়ে গুলি চললো, গাজোলে ঘটনা ঘটলো, চাঁচলে ঘটনা ঘটলো, একের পর এক ঘটনা ঘটে যাচ্ছে। যেন মনে হচ্ছে গুলি বোমা মানুষ খুন হওয়া মানে অহরহ ব্যাপার আর কি। আমার মনে হয় প্রশাসন চরমভাবে ব্যর্থ।
আইন শৃঙ্খলা পরিস্থিতি বজায় রাখার জন্য। মুখ্যমন্ত্রী যিনি হোম মিনিস্টার, তিনি থাকা অবস্থায় এই ঘটনা ঘটে গেল এবং তাকে সুরক্ষা দিতে গিয়ে বডি উদ্ধার করতে কয়েকদিন চলে গেল। এই যে বিষয়, যদি মুখ্যমন্ত্রী বা হোম মিনিস্টারের উপস্থিতিতে যদি এই ঘটনা ঘটে, তার মানে পুলিশ প্রশাসনের ভয়ই নেই অপরাধীদের।